প্রশাসনের পক্ষ থেকে বারবার ন্যাড়া পোড়ানোর বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, বিভিন্নভাবে প্রচার চালানো হচ্ছে, তারপরেও চাষিদের মধ্যে হুঁশ ফিরছে না। আরামবাগ মহকুমার জুড়ে প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে মাঠে ন্যাড়া পোড়ানোর দৃশ্য। এবার তাই আরামবাগ আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আবারও চাষিদেরকে সচেতন করা হলো। রবিবার মাইকিং করে ন্যাড়া না পোড়ানোর জন্য অনুরোধ করা হলো।
তো চাষি ভাইকে জানানো যাইতেছে যে বর্তমান ধান তোলার সময়ে যাহারা মেশিনে ধান ঝেড়ে নাড়া বা কুটি জমিতে জমা করে পুড়িয়ে দিচ্ছেন, জেনে রাখবেন এর ফলে বাতাসে বিভিন্ন দূষিত গ্যাস বৃদ্ধি পাচ্ছে এবং পরিবেশ দূষিত হচ্ছে। এছাড়াও পৃথিবীর উষ্ণতা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, এর ফলে মাটির উপকারী কীটপতঙ্গ মারা গিয়ে মাটির উর্বরতা শক্তি কমিয়ে দিচ্ছে। তাই চাষি ভাইদের কাছে অনুরোধ, আপনারা নাড়া বা কুটি জমিতে পোড়াবেন না, সেগুলো কোথাও জমা করে পচিয়ে সার হিসাবে ব্যবহার করুন। বিষয়টি অত্যন্ত জরুরি জানিবেন, এর অন্যথা হলে প্রশাসন আইনগত ব্যবস্থা নিবে।
আপনারা জানেন যে এখন ধান কাটার সিজন চলছে। আমরা দেখতে পাচ্ছি ধান কাটার পর বিশেষত <coughs> বেশিরভাগ ক্ষেত্রে মেশিনে কাটা হচ্ছে। যে সমস্ত নাড়া এবং কুটিগুলো জড়ো হচ্ছে মাঠেতে, সেগুলো সব আগুনের সাহায্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে এবং বায়ুমণ্ডলে বিষাক্ত গ্যাসগুলো মিশছে। এবং সবথেকে মানে খারাপ জিনিস যেটা হচ্ছে, যারা নাড়া পোড়াচ্ছেন তারা জানে না, তাদের অজান্তেই এই নাড়া পোড়ানোর কারণে যে মাটির মধ্যে উর্বরতা সৃষ্টিকারী যে সমস্ত পোকামাকড় আছে, এগুলো মারা যাচ্ছে। পরিবেশ ভয়ঙ্করভাবে দূষিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষে, বিশেষত দিল্লিতে সকাল হলে কী হচ্ছে, সমস্ত একদম অন্ধকারে ঢেকে যাচ্ছে, মানুষ যাতায়াত করতে পারছে না, অসুবিধা হচ্ছে না, শ্বাস প্রশ্বাসে মানুষের প্রচণ্ডভাবে বিঘ্নিত হচ্ছে, কষ্ট হচ্ছে। তাছাড়া ভূতত্ত্ববিদরাও বলছে এই নাড়া পোড়ানোর জন্য বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড গ্যাস বৃদ্ধি পাচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, এর প্রভাবে গ্রিন হাউস গ্যাসও বাড়ছে। তো তাই সকলের কাছে অঞ্চলের পক্ষ থেকে অনুরোধ করছি, আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ করছি। গতকাল আপনারা জানেন, গতকালও যেমন প্রচার হয়েছে, আজও অঞ্চলের পক্ষ থেকে প্রচার হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে যে আপনার নাড়াগুলো পোড়াবেন না, সকলের ক্ষতি হচ্ছে। তো আমরা চাষি ভাইদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে আপনারা নাড়াগুলো পুড়িয়ে জমির উর্বরতা যাতে নষ্ট না হয়, এইটা করবেন না। এবং পরিবেশ দূষিত হচ্ছে, এটাও করবেন না। যে নাড়া বা কুটিগুলো জমছে এক জায়গায় জমিয়ে ওটা পচিয়ে সার হিসাবে ব্যবহার করুন। আমাদের সকলকে সচেতন হতে হবে, নাহলে যেভাবে বায়ুমণ্ডল বায়ুমণ্ডলে মানে দূষিত, দূষণে ভরে যাচ্ছে। একটা সময় এতে কী হবে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, এতে করে সকলেই ক্ষতিগ্রস্ত হবে। তাই চাষি ভাইদের কাছে অনুরোধ, পঞ্চায়েতের পক্ষ থেকে বলা হচ্ছে, আমাদের সরকারের পক্ষে বলা হচ্ছে, আমরা দলীয়ভাবে বলছি।
কোথায় কোথায় প্রচার করলেন আজকে?
আমরা আরান্ডি ওয়ানের সর্বত্র 16টা বুথেই আমরা প্রচার করেছি। এটা অঞ্চলের পক্ষ থেকে প্রচার হয়েছে। আমরা দলীয়ভাবে বলছি, ভাই, আপনাদেরকে করজোর করে বলছি, নাড়াগুলো জমিতে পোড়াবেন না, জমির ক্ষতি হচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, অনুগ্রহ করে নাড়াগুলো জমিতে পোড়াবেন না।
আপনার পরিচয়?
মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডি 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।